নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আমি চলে এসেছি আসানসোল ঘাঘরবুড়ি মায়ের মন্দিরে। শ্রী শ্রী ঘাঘরবুড়ি মায়ের মন্দির প্রায় 400 বছর আগের। সেই সময় ধুধু ফাঁকা মাঠ আর আসান গাছে ভর্তি ছিল এই আসানসোল। জনমানবহীন দু একটা বাড়িয়ে ছিল গ্রাম। আসানসোলের উত্তরে ক্লেদবাহী শীর্ণকায় নুনি নদীর অধিষ্ঠাত্রী রাঢ় বাংলার জাগ্রত অলৌকিক দেবী শ্রী শ্রী ঘাঘরবুড়ি বা চণ্ডীমা। পৌরাণিক কথা অনুসারে ব্রাহ্মণ কাঙালিচরণ চক্রবর্তী যজমানি করতেন সেই দু একটি বাড়িতে। এরমই একদিন শীতের রাতে কাঙালিচরণ এক যজমানের বাড়ি পুজো করে বাড়ি ফিরছিলেন। পুজো করে বাড়ি ফেরার পথে তিনি কিছু না পাওয়ায় ক্ষুধার্ত ও ঠান্ডাতে কাতর হয়ে একটি গাছের তলায় বসে চণ্ডীমাকে ডাকতে থাকে ও ডাকতে ডাকতে ঘুমিয়ে পড়ে। ঘুমের চোখে হঠাৎ তিনি একটি লাঠির আওয়াজ শুনতে পায় ও তাকিয়ে দেখে এক বুড়ি ঘাগরা পরে লাঠি হাতে তার দিকে এগিয়ে আসছে। ওই বুড়িকে দেখে কালীচরণের চোখ ঝলসে যাওয়ার মতন। ঘুমের চোখে পরিষ্কার দেখতেও পেলেন ও শুনতে পেলেন যে তাকে বলছে, তোর আর উচ্চবৃত্তির দরকার নাই, তোর কোলে তিনটে পাথরের ঢিবি রেখে এসেছি, মাঝখানে আমি মা ঘাঘরবুড়ি, বাঁ পাশে মা অন্নপূর্ণা আর ডান দিকে পঞ্চানন মহাদেব, আমায় প্রতিষ্ঠা কর। এই বলে মা চলে যায়। এই মন্দির মায়ের আদেশে 1620 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। তারপর থেকেই মায়ের পুজো শুরু হয়। মাকে সাজানো হয় ফুল আর রূপোর গহনা দিয়ে। প্রমাণ্য তথ্য থেকে জানা যায়, বহু প্রাচীন কাল থেকে অনাচ্ছাদিত মন্দিরে গাছতলাতেই পুজো হয়। এখন মায়ের মন্দির করা হয়েছে। ঘাঘর শব্দের অর্থ হলো নদী। এই নুনিয়া নদীর দক্ষিণ তীরেই শ্রী শ্রী মা ঘাঘরবুড়ির মন্দির। আসানসোলে যদি কখনো আসেন তো মায়ের দর্শন করে যাবেন। শ্রী শ্রী মা ঘাঘরবুড়ি এক অলৌকিক ক্ষমতা ও বিশ্বাসের অধিকারী হয়ে আছে মানুষের মনে। মায়ের মন্দিরের পাশেই শ্রী রামচন্দ্রর মন্দির, বজরংবলী মন্দির ও বাবা শিবেরও ছোট মন্দির করা রয়েছে। চলুন মায়ের আরতি দেখা যাক। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।